একটি বিশাল সমুদ্র, একটি ছোট নৌকা, একটি কিশোর আর এক হিংস্র বাঘ। কল্পনা করো, যদি তোমাকে বেঁচে থাকতে হয় এমন এক পরিস্থিতি যেখানে প্রতিদিন মৃত্যু তোমার পাশেই হাঁটছে। আজকের গল্পে আমরা জানব কিভাবে প্রায় নামের একটি ছেলে 227 দিন ধরে বাঁচার লড়াই করছে গভীর সমুদ্রে। চলুন ডুবে যাওয়া এই রহস্যে ভরা অনুপ্রেরণামূলক গল্পে। মুভিটি শুরু হয় একটি চিড়িয়াখানাকে দেখিয়ে। এরপর দেখানো হয় আমাদের মুভির প্রধান চরিত্র প্রায়। তার আসল নাম পেসিং মলিটর পেটল। প্রায়ের জন্ম ভারতের পন্ডিচেরিতে, তবে বর্তমানে সে কানাডার বাসিন্দা। একদিন তার সঙ্গে দেখা করতে আসে একজন বইয়ের লেখক, যাকে পায়ের মামা পাঠিয়েছিলেন। আসলে এই লেখক এতদিন ভারতে ছিলেন এবং প্রায় 2 বছর ধরে তার লেখার কোনো বিষয় খুঁজে পাচ্ছিল না। তিনি একটি বই লিখেছিলেন, কিন্তু সেটি তেমন জনপ্রিয়তা পায়নি। তাই তিনি নতুন একটি রোমাঞ্চকর গল্প খুঁজছিলেন, যেটি তার পরের বইয়ের মূল বিষয় হতে পারে। ভারতে থাকার সময় পায়ের মামার কাছ থেকে তিনি জানতে পারেন পায়ের কাছে এমন একটি গল্প আছে যা শোনার পর যে কেউ সৃষ্টিকর্তার প্রতি নতুন করে বিশ্বাস স্থাপন করবে। তাই তিনি এখানে এসেছেন। তাদের একের অপরের সাথে পরিচিতর পর পায় তাকে তার সেই অবিশ্বাস্য গল্প শোনাতে শুরু করে। দৃশ্যটি পরিবর্তন হয়ে যায় পায়ের ছোটবেলায়। পায়ের জন্ম ভারতের পন্ডিচেরিতে, যা তখন ফ্রান্সের শাসনাধীন ছিল। তার বাবা একজন ব্যবসায়ী ছিলেন। তিনি একটি চিড়িয়াখানা চালাতেন, যেখানে প্রায় সব ধরনের পশু পাখি ছিল। পরিবারে ছিল তার মা, বড় ভাই এবং বাবা। তাছাড়াও ছিল এক পাতানু মামা, যিনি সাঁতার কাটতে ও ঘুরতে খুবই ভালোবাসতেন। পায় ও তার কাছে সাঁতার শিখেছিলেন। একদিন সেই মামা প্যারিসের বিখ্যাত পিসাইল মনিটর নামের একটি সুইমিং পুলে সাঁতার কাটতে যান, যার জল ছিল কাচের মতো স্বচ্ছ। সেই পুলের নাম অনুসারে তিনি প্রায়ের নাম রাখেন পিসাইল মনিটর পেটল, কারণ তার ধারণা ছিল যদি বাগনার নাম এই স্বচ্ছ জলের পুলের নামের মতো রাখা হয় তাহলে তার মনও তেমন স্বচ্ছ হবে। কিন্তু সমস্যা হলো পিসাইল শব্দটি উচ্চারণ ভারতীয় ভাষায় পেসিং, যার অর্থ হলো প্রস্রাব। ব্যাপারটা যত হাস্যকর মনে হয় ঠিক ততটাই বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়েছিল ছোট প্রায়কে। যখন তার বয়স 11 বছর, তখন স্কুলে সবাই তার নাম নিয়ে হাসাহাসি করত। তাই যখন সে 12 বছর বয়সে নতুন ক্লাসে ভর্তি হয়, তখন নিজের নাম বদলে সংক্ষেপে পায় রেখে দেয়। অঙ্কের ক্লাসে সে এই প্রায় সূত্রটি নিয়ে অসাধারণভাবে ব্যাখ্যা করে সবার মন জয় করে ফেলে। এরপর থেকেই সবাই তাকে পাই পেটল নামে চিনতে শুরু করে। পায়ের জন্ম হিন্দু পরিবারে হলেও সে সকল ধর্মকেই বিশ্বাস করত, ইসলাম, খ্রিস্টান ধর্মসহ সব কিছুকেই। তার মা বিষয়টি ছোট ছেলের কৌতূহল ভেবে তাকে সাপোর্ট করতেন। তিনি বিশ্বাস করতেন একদিন প্রায় নিজেই তার প্রশ্নের উত্তরগুলো খুঁজে পাবে। কিন্তু তার বাবা সন্তোষ পেটল ধর্মকে এক প্রকার অন্ধকারের মতো মনে করতেন। তিনি বলতেন, যতই ধর্মে ডুবে যাবে ততই তুমি নিজের মধ্যে হারিয়ে যাবে। কিন্তু প্রায় ছিল তার উল্টো। সে মন্দিরে যেত, মসজিদেও যেত, আবার চার্চেও যেত। তার কাছে সৃষ্টিকর্তা মানে কেবল একজন নয়, মানুষ হোক বা পশু পাখি, সবেতেই সে ঈশ্বরের উপস্থিত অনুভব করত। একদিন পরিবারের অজান্তে সে ও তার বড় ভাই রবি চিড়িয়াখানায় যায় একটি নতুন সদস্য এক রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখতে, যার নাম রাখা হয়েছিল রিচার্ড পার্কার। প্রায় সেখানে পড়ে থাকা একটি মাংসের টুকরো হাতে নিয়ে খাঁচার মধ্যে ঢুকিয়ে দেয়। মাংসের গন্ধ পেয়ে বাঘটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। ঠিক তখন পায়ের বাবা সেখানে এসে উপস্থিত হন এবং তার এই বোকামির জন্য প্রচণ্ড রেগে যায়। প্রায়ের ধারণা ছিল প্রতিটি প্রাণীর মধ্যে একটি ভালো আত্মা আছে, আর ভালোবাসা দিলে তারা মানুষের বন্ধু হতে পারে। কিন্তু এই ধারণা ভাঙানোর জন্য তার বাবা একটি জীবন্ত ছাগলকে সেই খাঁচার সামনে বেঁধে দেয়। কিছুক্ষণের মধ্যেই রিচার্ড পার্কার ছাগলটিকে ভয়ঙ্করভাবে হত্যা করে টেনে নিয়ে যায় খাঁচার ভেতরে। এটা দেখে ছোট পাই খুব ভয় পেয়ে যায়। সেই দিন থেকেই পশু পাখির প্রতি তার ধারণা সম্পূর্ণ বদলে যায়। তার রঙিন জীবন যেন একেবারে নির্জীব হয়ে যায়। ধীরে ধীরে 4 বছর কেটে যায়। পায়ের বয়স এখন 16 বছর। সে তার মায়ের কথাই সঙ্গীত শিখতে শুরু করে। এভাবেই একদিন তার সাথে পরিচিত হয় আনন্দী নামের একটি মেয়ের। প্রথম দেখাতেই সে তাকে ভালোবেসে ফেলে। কিছুদিনের মধ্যেই একে অপরকে ভালোভাবে জানতে পারে। সেখান থেকে জানতে পারে তারা কিছুদিনের মধ্যেই ভারত ছেড়ে কানাডার উদ্দেশ্যে রওনা দেবে। হঠাৎ এই কথা শুনে প্রায় অনেকটা অবাক হয়ে যায়, কারণ সে কোনোভাবেই আনন্দীকে ছেড়ে বা তার জন্মভূমি ভারতকে ছেড়ে কোথাও যেতে চায় না। কিন্তু করার কিছুই নেই, তার বয়স তখন মাত্র 16 বছর। তাই শেষমেশ পরিবারের সিদ্ধান্ত মেনেই তাকে যেতে হয়। এছাড়াও তাদের চিড়িয়াখানাটি যে জায়গায় ছিল সেটি ছিল সরকারি জমি। সরকার সেই জায়গাটি ফেরত চাইলে পায়ের বাবার সিদ্ধান্ত নেই পশু পাখিগুলো উত্তর আমেরিকায় বিক্রি করে দেবে, কারণ জমি সরকারের হলেও চিড়িয়াখানার পশু পাখিগুলো ছিল তাদের নিজেদেরই। তাই তিনি ঠিক করেন পশু পাখিগুলোকে উত্তর আমেরিকায় পাঠিয়ে চড়া দামে বিক্রি করবেন এবং সেই অর্থ দিয়ে কানাডায় নতুনভাবে জীবন শুরু করবেন। কয়েকদিন পরে ভারত থেকে পশুগুলোকে একটি জাহাজে করে পাঠানো হবে, আর সেই জাহাজে করে তারা উত্তর আমেরিকার পথে রওনা দেবে। সেই জাহাজেই পাই ও তার পরিবারও যাত্রা করবে। সব দুঃখ বুকে চেপে রেখে প্রায় আনন্দীকে শেষবারের মতো বিদায় জানায়। যাওয়ার আগে প্রতিশ্রুতি দেয়, একদিন না একদিন আমি অবশ্যই ফিরে আসব। তারা জাহাজে করে কানাডার উদ্দেশ্যে রওনা দেয়। রাতে ডিনারের সময় প্রায়ের মা জাহাজের রাঁধুনির কাছে নিরামিষ খাবার চেয়ে বসে, কারণ তিনি ও প্রায় দুজনেই নিরামিষ বুঝেছিলেন। কিন্তু জাহাজের অধিকাংশ যাত্রীদের জন্য সেখানে রান্না হচ্ছিল আমিষ খাবার, যার ফলে রাঁধুনি তার সঙ্গে খুব খারাপ ব্যবহার করে। এটা দেখে প্রায়ের বাবার প্রচণ্ড রেগে যায়। তখন জাহাজের এক জাপানি ক্রু সদস্য এসে পরিস্থিতি সামাল দেয় এবং তাদের ভাত ও সবজি খাওয়ার পরামর্শ দেয়। সেদিন রাতে ঘুমানোর আগে পাই তাদের পশু পাখিগুলোকে দেখতে যায়। সেখানে গিয়ে দেখে তার বাবা প্রাণীগুলোকে ঘুমের ওষুধ খাওয়াচ্ছে। কৌতূহলবশত প্রায় জিজ্ঞাসা করে, তুমি ওদের ওষুধ দিচ্ছ কেন? তার বাবা উত্তর দেয়, সমুদ্রযাত্রা প্রাণীদের শরীরের জন্য ভালো নয়, তারা এতে অসুস্থ হতে পারে, তাই ঘুমিয়ে থাকাটাই তাদের জন্য ভালো। এভাবেই কয়েকদিন কেটে যায়। তাদের জাহাজ প্রশান্ত মহাসাগরের ঢেউ পেরিয়ে পৃথিবীর গভীরতম স্থান মারিয়া টেন্ডে এসে পৌঁছায়। ঠিক তখন জাহাজটি এক ভয়ঙ্কর ঝড়ের কবলে পড়ে যায়। সেই সময় প্রায় সব ক্রুদরা ঘুমাচ্ছিল।
বাহিরের বজ্রপাতের শব্দে প্রায়ের ঘুম ভেঙে যায়। সে ডেকের উপর এসে দেখে চারিদিকে বিদ্যুতের ঝলকানি আর মুষলধারে বৃষ্টি হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই লক্ষ্য করে জাহাজের সামনের অংশ ধীরে ধীরে সমুদ্রের গভীরে ডুবতে শুরু করেছে। এটা দেখে পাই ছুটে যায় কেবিনের দিকে, যেখানে তার মা, বাবা ও ভাই রবিন ঘুমাচ্ছিল। কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছে, পুরো কেবিন ইতিমধ্যে জলে ভরে গিয়েছে। অসহায় অবস্থায় সে আবারও ডেকে ফিরে আসে এবং ক্রু সদস্যদেরকে তার পরিবারকে বাঁচানোর জন্য অনুরোধ করে, কিন্তু তারা তার কথা না শুনে বরং পাইকে জোর করে একটি লাইফ বুটে তুলে দেয়, যাতে অন্তত সে বেঁচে যায়। ঠিক তখন পশু পাখিগুলোর মধ্য থেকে একটি জেব্রা দিশাহারা হয়ে জাহাজ থেকে লাফ দিয়ে লাইফ বুটের উপর এসে পড়ে। ফলে নৌকার দড়ি ছিঁড়ে গিয়ে সেটি জাহাজ থেকে আলাদা হয়ে ঢেউয়ের সাথে ভেসে যায়। প্রায় তার চোখের সামনে দেখতে পায় বিশাল জাহাজটি ধীরে ধীরে সমুদ্রের গভীরে ডুবে যাচ্ছে, কিন্তু সে তার পরিবারের কাউকে রক্ষা করতে পারে না। তার মা, বাবা ও ভাই সবাই জাহাজের সঙ্গে তলিয়ে যায়। ঠিক তখন প্রায় দূরে কাউকে তার নৌকার দিকে ভেসে আসতে দেখে। প্রথমে মনে হয় হয়তো কোনো মানুষ, কিন্তু কাছে আসতেই দেখে সেটা আর কেউ নয়, তাদের সেই royal Bengal tiger Richard Parker. তাকে দেখে পাই ভয়ে কাঁপতে থাকে এবং তাকে নৌকায় উঠতে বাধা দেয়, কিন্তু সমুদ্রের ঢেউয়ের জুড়ে বাঘটি লাইফ বুটে উঠে আসে। নিজের জীবন বাঁচাতে পাই ততক্ষণে সমুদ্রে লাফ দেয়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সে দেখে পানির নিচে হাঙ্গর ঘুরে বেড়াচ্ছে। ফলে বাধ্য হয়ে আবারও সে নৌকায় ফিরে আসে। তার নৌকাটি জোড়ো হাওয়া ও তীব্র ঢেউয়ের মধ্যে হারিয়ে যায় অসীম সমুদ্রে। রাত পেরিয়ে সকালে প্রায় দেখে নৌকায় শুধু একটি আহত জেব্রা আছে। সেভাবে হয়তো রিচার্ড পার্কার ঝড়ের রাতে ডুবে গিয়েছে, তাই বালতি দিয়ে নৌকার ভিতরে জমা জল বাহিরে ফেলতে শুরু করে, বাঁচতে হবে যেভাবেই হোক। ঠিক তখন নৌকার এক প্রান্তে যেটা একটি কাপড় দিয়ে ঢাকা ছিল, সেখান থেকে হঠাৎ বেরিয়ে আসে এক হায়না। সে রাগের রাতেই প্রাণ বাঁচাতে নৌকায় উঠেছিল। তাকে দেখে প্রায় নৌকার বইটা হাতে তুলে নেয়। তবে হায়নাটি তখন দুর্বল ছিল, কারণ তার শরীরে ঘুমের ওষুধের প্রভাব রয়ে গিয়েছিল। কিছুক্ষণ পর প্রায় দেখে একটি শিম্পাঞ্জি একটি কলার গুচ্ছ কাঁধে নিয়ে ভেসে যাচ্ছে। প্রায় তাকে নৌকায় তুলে নেয়। এইভাবে ক্ষুধার্ত অবস্থায় কয়েকদিন কেটে যাবে, কিন্তু হায়নাটি মাংসাশী প্রাণী হওয়ায় নিজের ক্ষুধাকে নিয়ন্ত্রণ করতে না পেরে আহত জেব্রার উপর আক্রমণ করে বসে। প্রায় অনেক চেষ্টা করেও জেব্রাটিকে বাঁচাতে পারে না। হায়নাটি সেটিকে মেরে ফেলে। নিজের প্রাণ বাঁচাতে প্রায় নৌকার এক প্রান্তে ঝুলে থাকে সারা রাত। পরের দিন সকালে সে বেশ কিছু লাইফ জ্যাকেট জুড়ো লাগিয়ে নিজের জন্য একটি ছোট বেলা বানিয়ে নেয়, যাতে হায়না থেকে দূরে থাকতে পারে। কিন্তু ঠিক তখনই হায়নাটি আবারও বেরিয়ে আসে এবং শিম্পাঞ্জির উপর আক্রমণ করে বসে এবং সেটিকেও হত্যা করে ফেলে। এটা দেখে প্রায় প্রচণ্ড রেগে যায়। সে একটি ছুরি হাতে তুলে নেয় হায়নাটিকে মারবে বলে। ঠিক তখনই সাদা কাপড়ের ভিতর থেকে রিচার্ড পার্কার লাফিয়ে বেরিয়ে আসে এবং ওই হায়নাটিকে সেখানেই মেরে ফেলে। এরপর রিচার্ড পার্কার পাইকে শিকার করার জন্য তার দিকে এগিয়ে আসে। তাই প্রায় এবার তার ওই বেলাটিকে দড়ি দিয়ে নৌকার সাথে বেঁধে জলের মধ্যে লাফ দেয়, কারণ তার কাছে আর কোনো উপায় নেই নৌকায় ফিরে যাওয়ার। কিন্তু কিছু সময় পর ক্ষুধার্ত পায় খিদের জ্বালায় বাধ্য হয়ে আবারও নৌকায় ফিরে আসে। তখন রিচার্ড পার্কার মৃত পশু পাখিদের মাংস খাওয়ার পর ঘুমাচ্ছিল। এই সুযোগে প্রায় নৌকা থেকে বেশ কিছু জরুরি খাবার তার বেলার উপরে নিয়ে নেয় এবং নিজেও পেট ভরে খেয়ে নেয়। কিন্তু তখনই আবারও রিচার্ড পার্কার জেগে ওঠে এবং তার উপর আক্রমণ করে। তবে প্রায় যেমন তেমন ভাবে তার হাত থেকে নিজেকে বাঁচিয়ে ভাসমান বেলায় উঠে পড়ে এবং সৌভাগ্যবশত প্রাণে বেঁচে যায়। এভাবে সে আরও একটি রাত বেলার উপর কাটিয়ে দেয়। তবে পরের দিন হতে সে একটি কাগজের সাহায্যে বার্তা লিখে সেটিকে সমুদ্রে ভাসিয়ে দেয়, যাতে কেউ তাকে এখান থেকে উদ্ধার করতে পারে। কিন্তু আরও কয়েকদিন কেটে যাওয়ার পর যখন কেউ তাকে সাহায্য করার জন্য না আসে, তখন সে আবারও সৃষ্টিকর্তার কাছে তার প্রাণের ভিক্ষা চায়। হে সৃষ্টিকর্তা, আমার সাথে ভবিষ্যতে যা হতে চলেছে সেটিকে সহ্য করার মতো ক্ষমতা দাও। এভাবেই আরও কয়েকদিন কেটে যায়। তখন সে বুঝতে পারে তাকে এই গভীর সমুদ্র থেকে বেঁচে ফিরতে হলে নিজেকেই নিজের সাহায্য করতে হবে। আর এটি সে কিভাবে করবে সেটি জানতে শুরু করে ওই নৌকায় থেকে পাওয়া একটি বুকলেট পড়ে। আমি এখানে বলে দিচ্ছি, প্রত্যেক জাহাজের লাইফ বুটে কিছু দিনের জন্য বেঁচে থাকার খাবার উপযুক্ত পানি এবং খাদ্য ও সেখানে একটি ছোট বই থাকে। সেই ছোট বই লেখা থাকে কিভাবে সমুদ্রে নিজেকে বাঁচিয়ে রাখা যায়। সেই বইটি পেয়ে প্রায় জানতে পারে একটি সঠিক সময়ের ব্যবধান খাবার ও পানি গ্রহণ করা, নিজেকে সবসময় কোনো না কোনো কাজে ব্যস্ত রাখা, আর যদি তার সাথে কোনো প্রাণী থাকে তবে তাকে একটি নির্দিষ্ট জায়গায় ইশারার মাধ্যমে বুঝিয়ে দেওয়া এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনোভাবে হাল না ছেড়ে দেওয়া। বইয়ের নির্দেশ অনুযায়ী সে বাঘটিকে পোষ মানানোর চেষ্টা করতে থাকে, কিন্তু তার পরিকল্পনা ব্যর্থ হয়। তাই তার কাছে একমাত্র উপায় বেঁচে থাকে রিচার্ড পার্কারকে খাবার দিয়ে পোষ মানানো। তাদের চিড়িয়াখানায় রিচার্ড পার্কার প্রায় প্রতিদিন 5 থেকে 10 কেজি মাংস খেত, কিন্তু এখন প্রায় এই সমুদ্রের মাঝ বরাবর তাকে খাওয়ানোর মতো কিছুই পাচ্ছিল না। প্রথম দিকে রিচার্ড পার্কার মৃত পশু পাখিদের মাংস খেতে পারত, কিন্তু একদিন না একদিন তার ক্ষুধা বেড়ে যাবে আর তখন সে পায়ের উপর আক্রমণ করবে এই ভেবে প্রায় মাছ ধরতে শুরু করে। তবে অনেক চেষ্টা করার পরেও সে একটি মাছও ধরতে পারে না। এদিকে রিচার্ড পার্কারও সমুদ্রে কিছু মাছ ঘুরে বেড়াচ্ছে দেখে জলে ঝাঁপ দেয়, কিন্তু সেও মাছ ধরতে পারে না। পরে সে সাঁতার কেটে পায়ের দিকে এগিয়ে আসে। এটা দেখে প্রায় বই পেয়ে জলদি নৌকাটিকে দড়ি দিয়ে টেনে নেয় এবং তার উপর উঠে পড়ে। তারপর তার বানানো সেই বেলাটিও নৌকাটির উপর তুলে নেয়। রিচার্ড পার্কার নৌকাটি অনেক উঁচু হওয়ায় তার উপরে উঠতে পারে না, তাই সে নৌকার চারপাশে সাঁতার কাটতে থাকে। এই সুযোগে প্রায় একটি কুড়াল হাতে তুলে নিয়ে রিচার্ড পার্কারকে হত্যা করার জন্য এগিয়ে যায়, কিন্তু তার মুখের দিকে তাকানোর মাত্রই হঠাৎ থেমে যায়। তার দিকে তাকিয়ে পায়ের খুব মায়া হয়, কারণ সেও তো তার মতো অসহায়। তাই প্রায় তার বেলার উপর প্রচুর পরিমাণে খাবার রেখে একটি সিঁড়ির মাধ্যমে রিচার্ড পার্কারকে নৌকায় তুলে নেয়। তারপর নিজে সে আবারও বেলায় ফিরে যায়। এরপর কয়েকদিন কেটে যায়। একদিন তার বিছানো জালে অবশেষে একটি মাছ ধরা পড়ে। প্রায় সেই মাছটিকে কুড়াল দিয়ে কেটে রিচার্ড পার্কারকে খেতে দেয়। কিন্তু মাছ মারার সময়ও সে খুব কেঁদে ফেলে, কারণ তার বিশ্বাস প্রত্যেক প্রাণীর মধ্যে একটি ভালো আত্মা আছে আর প্রত্যেকেরই মধ্যে সৃষ্টিকর্তা বিরাজ করেন, তাই হত্যা করা মহাপাপ। তবে কিছুক্ষণের মধ্যে সে বুঝতে পায় হয়তো সৃষ্টিকর্তা মাছের রূপে তাদের প্রাণ বাঁচাতে এখানে এসেছে, তাই সে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানায়। দিন শেষে রাত নামে। প্রায় সমুদ্রের নিচে এক মন মুগ্ধকর দৃশ্য দেখে। উজ্জ্বল জেলিফিশ বয়ে যায় পুরো সাগরে, কিন্তু হঠাৎ একটি বিশাল তিমি মাছ গভীর থেকে লাফিয়ে উঠে নৌকার পাশে এসে আছড় দেয়। এর ফলে বেড়াটি উল্টে যায় এবং তার সমস্ত খাবার জ্বলে পড়ে যায়। প্রায় আবারও খাদ্যশূন্য হয়ে পড়ে। পরের দিন সকালে সে কিছু খাবারের আশায় নৌকায় ফিরে আসে। ঠিক তখন একটি উড়ন্ত মাছ তার মুখে এসে ধাক্কা দেয়। এরপর দেখে সমুদ্রের এক দিক থেকে প্রচুর উড়ন্ত মাছ তাদের দিকে উড়ে আসছে, আর মুহূর্তের মধ্যেই নৌকাটি ভরে যায় মাছের ঝাঁকে। তবে উড়ন্ত মাছের সাথে একটি বড় মাছও নৌকার উপর লাফিয়ে পড়ে। প্রায় সেটিকে ধরতে গেলে রিচার্ড পার্কার তার দিকে ঝাঁপিয়ে পড়ে। প্রায় একটি লাঠি তুলে নিয়ে চিৎকার করে তাকে জানিয়ে দেয় এই মাছ তার বেঁচে থাকার জন্য দরকার। সে ভেজিটেরিয়ান না হওয়ার সত্ত্বেও খিদের তাড়ানোয় মাছটিকে কাঁচাই খেয়ে ফেলে। প্রায় বুঝতে পারে যদি তাকে বেঁচে থাকতে হয় তাহলে রিচার্ড পার্কারকে ট্রেডিং দিয়ে পোষ মানাতে হবে, কারণ বারবার নৌকায় ফিরে আসতে গিয়ে তারও প্রাণ যেতে পারে। তাছাড়াও এই প্রতিকূল সমুদ্রে বেঁচে থাকতে হলে একে অপরকে সাহায্য করাই একমাত্র উপায়। যেভাবে প্রায় রিচার্ড পার্কারের জন্য খাবারের ব্যবস্থা করত, ঠিক সেভাবেই রিচার্ড পার্কারের উপস্থিতিতে প্রায় সবসময় সতর্ক থাকত এবং বেঁচে থাকার আশাটা হারাতো না। পরের দিন থেকে সে রিচার্ড পার্কারকে ট্রেনিং দিতে শুরু করে। ধীরে ধীরে রিচার্ড পার্কারও তার কথা মানতে শিখে। পশু হলেও সে বুঝতে পায় তার কে মঙ্গল চাই। এভাবে দিন কেটে যায়। একদিন প্রায় সমুদ্রের একদিকে হঠাৎ একটি মালবাহী জাহাজ দেখতে পায়। সঙ্গে সঙ্গে সে কয়েকটি ফ্লায়ার আকাশে উড়িয়ে দেয়, কিন্তু দুর্ভাগ্যবশত জাহাজটি তাদেরকে দেখতে পায় না। ধীরে ধীরে অসীম সমুদ্রে মিলিয়ে যায়। প্রায় আবারও হতাশ হয়, তবে হাল ছাড়ে না। সময় কেটে যায়। তারা একে অপরের ভাষা না বুঝতে পেলেও তাদের মধ্যে গড়ে ওঠে এক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। কিন্তু ভাগ্য যেন তাদের সঙ্গে ছিল না। আবারও একদিন একটি ভয়ঙ্কর সামুদ্রিক ঝড় তাদের দিকে ধেয়ে আসে। আকাশে প্রচণ্ড মেঘের গর্জনের সঙ্গে বেরিয়ে আসে এক উজ্জ্বল আলো। পায়ের মনে হতে থাকে হয়তো সৃষ্টিকর্তা নিজেই সেখান থেকে তাদেরকে উদ্ধার করার জন্য সৃষ্টিকর্তা যেন নিজেই এসেছে। তবে কিছু সময়ের মধ্যে সেই ঝড় আরও বিধ্বংসী রূপ নেয়। অন্যদিকে সে দেখে সমুদ্রের জল নৌকায় ভর্তি হয়ে যাওয়ার কারণে রিচার্ড পার্কারের অবস্থা অনেকটাই খারাপ হয়ে গিয়েছে। সে দুর্বল হয়ে পড়েছে। তাই প্রায় এবার চিৎকার করে সৃষ্টিকর্তার কাছে এই ধ্বংসযজ্ঞ থামানোর প্রার্থনা করে, কেন আপনি একটি নিরীহ প্রাণীকে এত কষ্ট দিচ্ছেন? আমি আমার পরিবারকে হারিয়েছি, ঠিক সেইভাবেই আমি একে হারাতে চাই না। অবাক করা বিষয় হলো, তার বলা কিছু সময়ের মধ্যে সেই ধ্বংসলীলা থেমে যায়। সমুদ্রের ঢেউ ধীরে ধীরে শান্ত হয়।
এবং পায়ের নৌকা এক শান্ত পরিবেশে গিয়ে ভেসে থাকে। সময় কেটে যায়, তাদের কাছে খাবারের জন্য আর কিছু অবশিষ্ট থাকে না। ফলে তারা দুজনেই খুব দুর্বল ও জরাজীর্ণ হয়ে পড়ে। রিচার্ড পার্কার নৌকার এক কোণে ক্ষুধা ও তৃষ্ণাতায় অচেতন হয়ে পড়ে থাকে। প্রায় ক্লান্ত শরীরে আস্তে আস্তে তার দিকে এগিয়ে আসে, তাকে কিছুটা জল খাওয়ায়। তাকে এই অবস্থায় দেখতে পেয়ে প্রায় কান্নায় ভেঙে পড়ে। তাকে না বাঁচাতে পারার অপরাধ বোধে রিচার্ড পার্কারের কাছে সে ক্ষমা চায়, কিন্তু তারও কিছু করার ছিল না, শুধু দেখা ছাড়া কোনো উপায়ই ছিল না। সে আকাশের দিক তাকিয়ে তার মা বাবা এবং ভাইয়ের জন্য চিন্তা করতে থাকে, কারণ প্রায় জীবিত ফিরে যাওয়ার আশা পুরোপুরি হারিয়ে ফেলেছে। কিন্তু পরের দিন সকালে যখন তার চোখ খুলে, সে দেখে তাদের নৌকাটি এক রহস্যময় ভাসমান দ্বীপের দিকে এসে দাঁড়িয়েছে। প্রায় নৌকা থেকে নেমে সেই দ্বীপে যায় এবং সেখানে খাদ্যযোগ্য কিছু শাকসবজি পেয়ে যায় এবং পেট ভরে খেয়ে নেয়। অনেকদিন পর পেট ভরে খেয়ে সে বেঁচে থাকার এক নতুন আশা পায়। এরপর সে দ্বীপের আরও ভেতরের দিকে এগিয়ে যায়। সেখানে সে দেখতে পায় প্রচুর পরিমাণে মিয়ার ক্যাট প্রজাতির প্রাণী। দ্বীপের মাঝ বরাবর রয়েছে ছোট ছোট অনেক পুকুর, যেগুলো সরাসরি সমুদ্রের সাথে সংযুক্ত। কিন্তু অবাক করা বিষয়, সেই পুকুরগুলোর জল পানযোগ্য। এটা দেখে প্রায় এক মুহূর্ত দেরি না করে জলে লাফিয়ে পড়ে এবং পেট ভরে জল পান করে। অন্যদিকে রিচার্ড পার্কার সেই মেয়ার ক্যাটদের মেরে খেতে শুরু করে। অনেকদিন পর তারা দুজনেই পেট ভরে খাবার ও পান করার মতো পানি পায়। রাতে পায় একটি গাছে উঠে বিছানা বানিয়ে ঘুমানোর প্রস্তুতি নেয়। তখন সে লক্ষ্য করে হাজার হাজার মেয়ার ক্যাট তখন বই পেয়ে একসাথে গাছে উঠে যাচ্ছে। অন্যদিকে রিচার্ড পার্কারও দৌড়িয়ে নৌকার উপরে উঠে পড়ে। প্রায় কিছুই বুঝতে পারে না, কিন্তু মাঝরাতে যখন তার ঘুম ভেঙে তখন সে লক্ষ্য করে পুকুরগুলো জল রহস্যভাবে শুকিয়ে গিয়েছে আর তার মধ্যে থাকা সব মাছ গলতে শুরু করেছে। অর্থাৎ রাতের বেলা সেই পুকুরগুলির জল অ্যাসিডে পরিণত হয়। পুরো দ্বীপটি যখন আলো ঝলমল করতে থাকে তখন প্রায় তার মাথার উপরে ঝুলতে থাকা এক ফল দেখতে পায়। সেটি খোলার পর সে চমকে ওঠে, কারণ ফলটির ভিতরে একটি মানুষের দাঁত। এটা দেখে সে বুঝতে পায় এই দ্বীপটি আসলে ভয়ঙ্কর। দিনের বেলা পুকুরের জল যতটা মিষ্টি ও সুস্বাদু, রাতের বেলায় ঠিক ততটাই বিষাক্ত হয়ে উঠেছে। সম্ভবত সেই দাঁতটি ছিল তার মতো কোনো অসহায় মানুষের, যে একসময় এই দ্বীপে আশ্রয় নিয়েছিল, কিন্তু সে শেষ পর্যন্ত এখানে মারা গিয়েছে। তখন প্রায় বুঝতে পারে এই দ্বীপ যতটা দেয় ঠিক ততটাই ফেরত নিয়ে নেয়। তাই পরের দিন ভোরে প্রায় সিদ্ধান্ত নেয় এখান থেকে চলে যাওয়ার। সে প্রচুর পরিমাণ খাবার জল সংরক্ষণ করে রিচার্ড পার্কারের জন্য কিছু মেয়ারকেটও ধরে নেয়। চাইলে সে রিচার্ড পার্কারকে ওই দ্বীপে রেখে চলে যেতে পারত, কিন্তু এতদিনে সে তার প্রতি মায়ায় জড়িয়ে গিয়েছে। রিচার্ড পার্কার এখন তার কাছে কেবল একজন বাঘ নয়, একজন সঙ্গী, এক বন্ধু। তাই আবারও তারা দুজনে একসাথে নতুনভাবে সমুদ্র যাত্রা শুরু করে। বহু কষ্ট, বিধ্বংসী ঝড় আর সমুদ্রের প্রতিকূলতা পার করে তারা অবশেষে মেক্সিকোর সমুদ্রে এসে পৌঁছায়। কিন্তু তখন পায়ের শরীরে আর নৌকা থেকে তীরে যাওয়ার মতো শক্তি অবশিষ্ট ছিল না। তবুও সে হাল না ছেড়ে নৌকাটিকে ঠেলে উপকূলে নিয়ে আসে এবং বালির উপর লুটিয়ে পড়ে। রিচার্ড পার্কার নৌকা থেকে নেমে ধীরে ধীরে সামনের জঙ্গলের দিকে এগিয়ে যায়। প্রায় দুর্বল দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে। সে জানতো রিচার্ড পার্কার একবার অন্তত ফিরে তাকাবে, তাকে শেষ বিদায় জানাবে। কিন্তু না, সে আর ফিরে তাকায়নি। সে সোজা জঙ্গলের ভিতরে হারিয়ে যায়। কিছুক্ষণ পর কিছু স্থানীয় লোক এসে প্রায়কে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। কিন্তু হাসপাতালে যাওয়ার আগে প্রায় শিশুর মতো কাঁদতে শুরু করে। সে কাঁদছিল না বেঁচে যাওয়ার খুশিতে, বরং কাঁদছিল কারণ রিচার্ড পার্কার তাকে শেষবারের মতো বিদায় না জানিয়ে চলে গিয়েছে। দৃশ্যটি পরিবর্তন হয়। বর্তমান সময় প্রায় ওই লেখককে তার পুরো জীবন কাহিনী শোনাচ্ছে। তার চোখে জল। সে লেখককে বলে, সৃষ্টিকর্তা সবসময় আমার সঙ্গে ছিল। যদি আমি ওই ভাসমান দ্বীপে না পৌঁছাতাম আমি মারা যেতাম, আর যদি সেই যাত্রা খুঁজে না পেতাম আমি সারা জীবন সেই দ্বীপে থেকে যেতাম। কিন্তু সৃষ্টিকর্তা আমাকে সংকেত দিয়েছিলেন, প্রথমে আশ্রয় দিয়েছেন, তারপর আবার যাত্রা শুরু করার সাহস দিয়েছিলেন। সে আরো বলে, এই পুরো যাত্রা রিচার্ড পার্কার যদি আমার সঙ্গে না থাকতো আমি বেঁচে থাকতে পারতাম না। ওই আমাকে সাহস দিয়েছিল, বেঁচে থাকার আশা জুড়িয়েছিল। কিন্তু সবচেয়ে দুঃখের হলো যখন কাউকে শেষ বিদায়টুকু জানানো যায় না। এই কথা শুনে লেখক বলে, তোমার গল্পে অনেক কিছুই অবিশ্বাস্য। তখন প্রায় বলে, সেই জাহাজে আমি একমাত্র জীবিত ছিলাম। যখন আমি মেক্সিকোর হাসপাতালে ছিলাম তখন জাহাজ কোম্পানির দুটি লোক আমার কাছে আসে। তারা জানতে চায় জাহাজটি কিভাবে ডুবে গিয়েছিল। আমি তাদের এই গল্প বলেছিলাম, কিন্তু তারা বিশ্বাস করেনি। তাই আমি তাদেরকে আরও একটি গল্প বলেছিলাম, এটি বিশ্বাসযোগ্য গল্প। এরপর প্রায় সেই দ্বিতীয় গল্পটিও লেখককে শোনায় এবং হাসপাতালের মেডিকেল সার্টিফিকেটগুলোও দেখায়। এরপর সে লেখককে জিজ্ঞাসা করে, এই দুটো গল্পের মধ্যে কোনটি তোমার বেশি ভালো লেগেছে? লেখক উত্তর দেয়, যেটিতে বাঘ আছে সেই গল্পটা আমার সবচেয়ে ভালো লেগেছে। এরপর লেখক পায়ের কাছে অনুমতি চায় এই গল্প লেখার জন্য এবং পাই এক কথায় রাজি হয়ে যায়। এভাবেই শেষ হয় এই অসাধারণ গল্প। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই অসাধারণ বেঁচে থাকার গল্প? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর কমেন্টে তোমার মতামত জানাতে ভুলবে না। আর এমন রহস্য ভরা মুভি এক্সপ্লেনেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। সম্পূর্ণ মুভিটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।
1720 সালে সমুদ্রের বুকে এক বিশাল জাহাজে গুনগুন করে গান গাচ্ছিল একটি মেয়ে, এলিজাবেথ। কিন্তু সে জানতো না তার সামনে অপেক্ষা করছে এক রহস্যময় বিপদ। দূর থেকে ধোঁয়া, আগুন আর অভিশপ্ত ধ্বনির ছায়া মিশে যাচ্ছিল এক ভয়ঙ্কর যুদ্ধে। এবং সেই যুদ্ধে প্রবেশ করতে যাচ্ছিল এক অদ্ভুত মাতাল, চালাক আর দ্রুত জাহাজীয় ক্যাপ্টেন জ্যাকব স্পারলো। কি ঘটতে চলেছে এই অভিশপ্ত ধন, জলদস্যু আর চরম অ্যাডভেঞ্চারের সমুদ্রে? চলুন দেখি পুরো গল্প একসাথে।